Kolkata Metro লোকসানে চলছে, কোন রুটে সেটি সেটা আমরা জেনে নেব। এছাড়াও রয়েছে হাওড়া যেসব যাত্রীরা থাকে, মানে যারা যাতায়াত করে বন্দে ভারতে, তাদের জন্য বড় সুখবর, সেটাই বা কোন রুটের জন্য বিস্তারিত জানবো। তার আগে অবশ্যই কুড়িটি লাইক করে দেবেন ভিডিওটিতে আর পঁচিশটি শেয়ার করে দেবেন। আজকে এটাই টার্গেট। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক আর পুরো আপডেটটি দেখে নেওয়া যাক কি রয়েছে। রাজপথ যতটাই অবছালো, মেট্রো ততটাই গোছালো। দেশের রাজধানীতে যিনি ফেসেছেন তিনি কিন্তু জানেন যে কি অনিবার্য। এই কারণেই রাজপথের দিল্লি আর মেট্রো কিন্তু আকাশ পাতাল তফাৎ। হয়তো এই কারণেই তিনশো তিপ্পান্ন কিলোমিটার মেট্রো রেলওয়ে লাইনটি কিন্তু দীর্ঘ লাইনটি আশীর্বাদের মতন। এই কারণেই মেট্রো যাত্রীদের কাছে আশীর্বাদ দিল্লি মেট্রো। কলকাতাতেও কিন্তু এরকম মেট্রো কিন্তু কোথাও আটকায় না বা থমকেও থাকে না। এখন কিন্তু মেট্রো রেল কিন্তু কলকাতারও লাইফ লাইন হয়ে উঠেছে। আর এবারে কিন্তু দিল্লি যেরকম, দিল্লি মেট্রো যেরকম লাভের মুখ দেখেছে, Kolkata Metro তার ধারে কাছেও নেই বলে জানা যাচ্ছে। লাভ দূরে থাক, বেড়ে চলেছে লোকসানের লোকসানের বহর। ভারতীয় রেলের এক আধিকারিক বলেছেন যে Kolkata Metro অপারেটিং রেশিও কমানো যাচ্ছে না কোনোভাবেই। রেলমন্ত্রক জানিয়েছেন যে উনিশশো চুরাশি সালে যখন Kolkata Metro চালু হয়েছিল তখন কিন্তু তার দৈর্ঘ্য ছিল, শুরু হওয়ার পর কিন্তু আঠাশ কিলোমিটার দৈর্ঘ্য ছিল বলে জানা যায়। কিন্তু তারপরে দশ বছরে কিন্তু দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আটত্রিশ কিলোমিটার বেড়েছে বলে জানা যাচ্ছে কলকাতা মেট্রো দৈর্ঘ্য। রেলমন্ত্রক জানাচ্ছেন যে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এই কলকাতা মেট্রোর জন্য। বিনিয়োগের প্রশংসার দাবি রাখে, কিন্তু কলকাতা মেট্রোর সেইটা সেরকমভাবে ইনকাম করতে। রেলমন্ত্রক সূত্রে জানা যাচ্ছে যে Kolkata Metro কিন্তু লোকসানের পথেই চলছে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। একশো আশি টাকা রোজগারের জন্য দুশো আশি টাকা খরচা করে বলে জানা যাচ্ছে। উদাহরণস্বরূপ নিউ গড়িয়া থেকে রুবির মোড় পর্যন্ত বা কবি সুভাষ থেকে রুবির মোড় পর্যন্ত মেট্রো চলছে, যেটি রয়েছে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর বা এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো যে লাইনটি রয়েছে, ওটা যদি বেলেঘাটা পর্যন্ত চলতো, কারণ ওটা তো রুবির মোড় পর্যন্ত চলছে বলে তেমন একটা লোকজন হয় না, কিন্তু রেক চালাতে হয় কলকাতা মেট্রোকে। তা এবার যদি সেই রেকটিকে যদি বেলেঘাটা পর্যন্ত আনা যায় বা ট্রেনটিকে যদি বেলেঘাটা পর্যন্ত আনা যায়, তাহলে একটা কিন্তু ভালো পরিমাণে যাত্রী পাওয়া যাবে বলে জানা যায়। তাহলে বুঝতে পারছেন তো কি অবস্থা। তাহলে চলুন পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। আর তাছাড়া ভিডিও বানাতেও আমাদের ভাল লাগবে।
কারণ আমাদের অনেক খাটতে হয় তো একটা ভিডিওর জন্য, তাই জন্য বলছি আপনারা সাবস্ক্রাইব না করলে কি আমার ভিডিও বানাতে কি ভালো লাগবে? আপনারাই কমেন্টে লিখে জানান। তাহলে চলুন পরবর্তী আপডেট দেখে নেওয়া যাক, সময় নষ্ট না। হাওড়ার যাত্রীদের খুলল কপাল, এই রুটে যাত্রীদের কিন্তু এবার কিন্তু বড় খবর বন্দে ভারত এক্সপ্রেসকে নিয়ে। ঠিক আছে, চলুন জানা যাক। দেশের একাধিক রাজ্যেই কিন্তু এখন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতন হাই স্পিড ট্রেন কিন্তু ছুটছে বলে জানতে পারি আমরা, আপনারাও জানেন, আমিও জানি। কেন্দ্রীয় বাজেট ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু শোনা যাচ্ছে হাওড়া থেকে কিন্তু বন্দে ভারত নিয়ে বড় একটি দু হাজার তেইশ সালে হাওড়া ও পাটনার মধ্যে আট কোচের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন দৌড়ানো শুরু করে। তাতে অত পরিমাণে যাত্রী হয়েছে যে রেল টিকিট দিতে হিমশিম খাচ্ছে বলে, তাই জন্য এই আবহেতে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন কিন্তু এবার আট কোচের পরিবর্তে ষোলো কোচের কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। খুব শীঘ্রই পাটনা ও লখনৌ ভূমতিনগর রুটে কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসের ট্রায়াল রান হবে বলে জানা যাচ্ছে। সেটি ষোলো কোচের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন হবে বলে সূত্রের খবর। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু জানিয়েছেন যে বিহারের ওপর দিয়ে যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চলে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে বলে। এবার এই দুটো রুটেই কিন্তু ষোলো কোচের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চলবে বলে জানা যাচ্ছে। আর রেল কর্তৃপক্ষ জানিয়েছে এই রকম কথা, যাতে ষোলো কোচের রেল মানে বন্দে ভারত ট্রেন। রেল কর্তাদের দাবি যে ষোলো কোচের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন যদি চালানো হয় তাহলে কিন্তু যাত্রী চাহিদা কিন্তু অনেকটাই সামাল দেওয়া যাবে বলে সূত্রের খবর। তাহলে আপনারা কি বুঝলেন অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভিডিওটি কেমন লাগলো সেটাও লিখবেন, আর ভিডিওটি কিন্তু প্রচুর লোকের কাছে শেয়ার করবেন। এই ধরনের নিউজগুলোকে একটু প্রচার করে দেবেন যাতে সবাই জানতে পারে, ঠিক আছে? আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটিকে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই।